বীর্য ভেতরে গেলে কি কি সমস্যা হতে পারে? ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মহিলাদের জরায়ুর ভিতরে কি বীর্য দেওয়া ঠিক না? গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার জরায়ুতে বীর্য প্রবেশ করানো ঠিক নয়। নেই কারণগুলো কি কি? সংক্রমণের ঝুঁকি। জরায়ুতে বীর্য সহ বিভিন্ন পরিবেশে জ্বালা সৃষ্টি করতে পারে। কোনো প্রমাণিত উপকারিতা। গর্ভাবস্থায় জরায়ুতে বীর্য প্রবেশ করলে কোনো উপকারী প্রভাব আছে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। প্রকৃতপক্ষে এটি কোনো সুবিধা দেওয়ার চেয়ে সমস্যা হতে পারে। সময় যোনিতে নির্গত বীর্য সাধারণত জরায়ুর মধ্য দিয়ে যেতে পারে না। সার্ভিক্সের স্লাম কারণে জরায়ুর মুখের সাথে গর্ভাবস্থায় সংক্রমণ মা এবং প্রসবের দিকে নিয়ে যেতে পারে। এটি ঘটার ঝুঁকি ভ্রূণের জন্য একটি সব হয়ে থাকে। যদি প্লাসেন্টা গর্ভাবস্থায় সহবাস এড়িয়ে চলা উচিত। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন।